হ্যালো।
হ্যালো।
স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালোই, কিন্তু ভালো থাকতে দিচ্ছে কই শাহবাগীরা।
স্যার। জি স্যার, কি হয়েছে স্যার?
হ্যাঁ
কি করতে হবে আপনি বলুন, আমরা তো ঢাকায় আছি।
শোনেন, লাকিকে কাল দেখলেই আগে তুলতে হবে।
জি স্যার। জি স্যার।
মিন্টু রোডে নেবেন, তারপর জিজ্ঞাসাবাদ করবেন।
স্যার।
বেশি লাফালাফি করলে যা করার তাই করবেন।
স্যার
কার কাছে টাকা খেয়েছে জানার চেষ্টা করবেন।
জি স্যার। জি স্যার, টাকা তো খেয়েছে, মিস নাই,
হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে।
কিন্তু স্যার রেপ ইস্যু তো একটু সাবধানে করতে হবে, যাই করি।
আর রাখেন তো সাবধানে, কিসের রেপ ইস্যু আবার?
জি স্যার।
শাহবাগীদের নামতে দেয়া যাবে না।
জি স্যার।
আমি হাসনাতদেরকে বলে দিয়েছি, ওরা নামাবে যাদেরকে নামানো দরকার। বুঝেন না কেন?
জি স্যার, আমার সাথেও কথা হয়েছে সন্ধ্যায়, চিন্তা করবেন না, দুই পক্ষের গ্যাঞ্জাম লাগলেই আমাদের কাজ শুরু।
আজকের ভুল যেন এরপর না হয়। সব জায়গায় মারা যাবে না, ইস্যু হাতের বাইরে চলে গেলে সমস্যা।
জি স্যার।
লাকিকে ধরে নিয়ে বলবেন সেফটি দেওয়ার জন্য, বলে যা করার করবেন।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার, মিডিয়া রেডি আছে, চিন্তা করবেন না।
আচ্ছা ওকে, ভালো থাকবেন, কাজ করেন, আর রেজাল্ট রেজাল্ট চাই।
জি স্যার। জি স্যার, অবশ্যই।
ঠিক আছে।
সালাম স্যার।